আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের জন্য গল্প না, একটু পড়াশোনা নিয়ে হাজির হয়েছি। গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটা আমরা জানি, কিন্তু মাঝে মাঝে একটু পড়াশোনাও আমাদের করতে হবে। তো চলো, তোমাদের বর্ণপরিচয় যে বইটা আছে সেখানে সংযুক্ত বর্ণের জ ফলাযোগ শব্দগুলোর অর্থ আমি তোমাদের উদ্দেশ্যে আগের ভিডিওতে নিয়ে হাজির হয়েছিলাম। আজ দেখো পরবর্তী যে সংযুক্ত বর্ণটি আছে বর্ণপরিচয় বইয়ে, র ফলাযোগ শব্দ, সেগুলির অর্থ এবং শব্দগুলো আমি তোমাদের বলবো এবং তার সাথে অর্থগুলো আমি তোমাদের সুবিধার্থে বলবো, যাতে তোমাদের পড়তে গিয়ে অর্থগুলো তোমরা বুঝতে পারো। মানে বুঝে না পড়লে আমাদের পড়ার সঠিক পড়াটা হয় না। তাই শব্দগুলো পড়ার সাথে সাথে আমরা যদি মানেগুলোও জানতে পারি তাহলে আমাদের পড়াটা আরও ভালো হয়। আগের একটা ভিডিওতেও আমি শুধু রফলাযোগ শব্দ নিয়ে এসেছিলাম, কিন্তু তখন আমি অর্থগুলো বলিনি। আজ আমি রফলাযোগ শব্দের সাথে তার অর্থগুলোও বলবো। দেখো, প্রথমেই রফলাযোগ শব্দের মধ্যে আছে ক যুক্ত র, অর্থাৎ কয় রফলা। কয় রফলা কীভাবে লেখে তোমরা দেখতে পাচ্ছ ছবিটায়। কি কি শব্দ আছে? বক্র, বিক্রয়, ক্রূর আর ক্রোধ। বক্র কথার অর্থ হলো বাঁকা, বিক্রয় মানে বিক্রি করা, ক্রূর হচ্ছে নিষ্ঠুর, ক্রোধ হচ্ছে রাগ। নেক্সট আছে গয়রফলা, অগ্র, গ্রহণ, গ্রাম আর অগ্রিম। অগ্র মানে হচ্ছে আগে, গ্রহণ মানে হচ্ছে কোনো কিছু নেওয়া, গ্রাম মানে গাঁ, ভিলেজ আমাদের গ্রাম, অগ্রিম মানে আগাম। নেক্সট আছে ঘয়রফলা। ঘয়রফলা যোগ শব্দগুলো হলো শীঘ্র, ঘ্রাণ, আঘ্রাণ। শীঘ্র মানে তাড়াতাড়ি, ঘ্রাণ মানে গন্ধ নেওয়া, আর আঘ্রাণ হচ্ছে যার গন্ধ গ্রহণ করা হচ্ছে, মানে যেটা শোঁকা হয়েছে। বর্গীজয় রফলা, বজ্র, বজ্রপাত, বজ্রাঘাত। বজ্র কথার অর্থ হলো বাজ, বজ্রপাত হচ্ছে বাজ পড়া, আর বজ্রাঘাত কথার অর্থ হলো বাজের আঘাত। দেখবে অনেকে বলে না বজ্রাঘাতে মারা গেছে, মানে বাজের আঘাতে মারা গেছে। নেক্সট হচ্ছে তয়রফলা। তয়রফলা কীভাবে লেখে তোমরা কিন্তু একটু লক্ষ্য করবে। এর মতোই লেখে, কিন্তু এর মাথায় মাত্রা থাকে না, তয়রফলার মাথায় মাত্রা থাকে। তয়রফলা যোগ শব্দগুলো হলো গাত্র, মিত্র, ত্রাস আর কৃত্রিম। গাত্র কথার অর্থ হলো দেহ, মিত্র বন্ধু, ত্রাস ভয়, আর কৃত্রিম হচ্ছে নকল।
দয়ের অফলা, রৌদ্র, নিদ্রা, হরিদ্রা আর মুদ্রিত। রৌদ্র কথার অর্থ হলো রোদ, নিদ্রা হচ্ছে ঘুম, হরিদ্রা হচ্ছে হলুদ, অর্থাৎ যে হলুদটা গাছের তলায় যেরকম হলুদ হয় না একটা, যেটা বেটে আমরা অনেক সময় খাবারে ব্যবহার করি, সেই হলুদ। আর মুদ্রিত মানে হচ্ছে ছাপা। বইয়ের অক্ষরগুলো দেখবে আমাদের বইয়ের পৃষ্ঠায় ছাপা থাকে, এই যে ছাপাটা হচ্ছে মুদ্রিত। নেক্সট হচ্ছে ধয়ের অফলা, গিধ্র, ধ্রিয়মান আর ধ্রুব। গিধ্র কথার অর্থ হলো শকুন, শকুন পাখি। ধ্রিয়মান হচ্ছে ধারণ করা বা ধরা হচ্ছে এমন, ধরা হয়েছে এমন। আর ধ্রুব হচ্ছে স্থির। পয়ের অফলা, প্রণয়, প্রাণ, প্রীতি, প্রেরণ। প্রণয় কথার অর্থ হলো ভালোবাসা, প্রাণ হচ্ছে জীবন, প্রীতি হচ্ছে স্নেহ ভালোবাসা, প্রেরণ হচ্ছে পাঠানো। ভয়ের অফলা, এখানেও তোমরা লক্ষ্য করবে ভয়ের অফলা কেমনভাবে লেখে। ভয়ের তলায় রফলা দিলে হবে না, একটু দেখো ভালো করে, ভয়ের অফলাটা লেখার একটু অন্যরকম, তাই তোমরা ভয়ের অফলাটা লক্ষ্য করবে। ভয়ের অফলাযোগ শব্দগুলি হলো শুভ্র, ভ্রমণ, ভ্রাতা আর ভ্রুকুটি। শুভ্র কথার অর্থ হলো সাদা, ভ্রমণ কথার অর্থ হলো ঘুরে বেড়ানো, ভ্রাতা কথার অর্থ হলো ভাই, ভ্রুকুটি, ভ্রুকুটি মানে হচ্ছে আমাদের চোখের ওপরে যে ভ্রু থাকে সেই ভ্রুটাকে কুঞ্চন করা, মানে ভ্রুটাকে জড়ো করা। অনেক সময় অনেক মানুষ করে না, বিরক্ত সূচক বা রেগে গেল, ভ্রুটা জড়ো করলো, সেটাকে বলা হয় ভ্রুকুটি। নেক্সট হচ্ছে ময়ের ফলা, আম্র, তাম্র, নম্র, সম্রাট। আম্র কথার অর্থ হলো আম, নম্র কথার অর্থ সরি, তারপর আছে তাম্র, তাম্র কথার অর্থ হলো তামা, তামার ধাতু সেই তামা। নম্র কথার অর্থ হলো বিনয়ী, আর সম্রাট, সম্রাট কথার অর্থ হলো রাজা। পরবর্তী শব্দটি আছে বয়ের অফলা, বয়ের সাথে র যুক্ত করে হয় বয়ের অফলা। ব্রণ, ব্রত, বিব্রত আর ব্রীড়া। ব্রণ কথার অর্থ হলো আমার ছোট ফোড়া, দেখবে আমাদের মুখে অনেক সময় বেরোয়। ব্রত হচ্ছে সংকল্প, বিব্রত মানে হচ্ছে ব্যতিব্যস্ত হওয়া, আর ব্রীড়া কথার অর্থ হলো লজ্জা। ব্রীড়া শব্দটা আমাদের কাছে নতুন, তাই এই শব্দটার অর্থ তোমরা ভালো করে মনে রাখবে। পরবর্তী হলো তালবস্বয়ের রফলা, শব্দ হলো শ্রম, বিশ্রাম, আশ্রিত আর শ্রীমান। শ্রম কথার অর্থ হলো পরিশ্রম, বিশ্রাম কথার অর্থ হলো বিরাম, আশ্রিত হচ্ছে শরণাগত বা কাউকে আশ্রয় দান করা, আশ্রয় পেয়েছে এমন। শ্রীমান হচ্ছে সৌভাগ্যবান।
পরবর্তী শব্দটি হচ্ছে দন্তেশ্বয়ের রফলা। দন্তেশ্বয়ের তলায় রফলা লিখেও শব্দটা লেখা যায়, কিন্তু এখানে দেখো দন্তেশ্বয়ের রফলাটা কিভাবে লিখেছে, তোমরা এইভাবে লেখারই চেষ্টা করবে। শব্দগুলি হলো সহস্র, সংস্রব, স্রাব, স্রোত। সহস্র কথার অর্থ হলো 1000। সংস্রব কথার অর্থ হলো সংসর্গ। স্রাব কথার অর্থ হলো পতন মানে পড়া। স্রোত হচ্ছে প্রবাহ। স্রাব কথার অর্থ হলো পতন বা ক্ষরণ, কোনো জায়গা থেকে কোনো কিছু ক্ষরিত হচ্ছে। আর স্রোত কথার অর্থ হলো প্রবাহ। হয় রফলা পরবর্তী শব্দ, পরবর্তী হয় রফলা দিয়ে শব্দগুলি হলো হ্রদ, হ্রাস, হ্রিয়মান। হ্রদ হচ্ছে জলভাগ, হ্রাস হচ্ছে কমে যাওয়া, আর হ্রিয়মান কথার অর্থ হলো ক্ষয়প্রাপ্ত হচ্ছে এমন। তাহলে দেখো আজকে আমরা র-ফলা যোগ কতগুলো শব্দ শিখলাম আর তার সাথে শিখলাম তাদের অর্থগুলো। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে ভিডিওটিকে তোমরা লাইক করবে এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তো আমি জানবো আমার এই প্রচেষ্টাটি সফল হয়েছে। আজকে এটুকুই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।